আজকে কালী পুজো চলে যাবার পরে সাধারণভাবে বিজয়া ঋতু শেষ হয়ে যায়, কিন্তু আজ যখন বিজয়া সম্মিলনীতে আপনারা সমবেত হয়েছেন, ফলে সবাইকে বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। এখানে আনন্দ উৎসবের কথা, তার মাঝখানে একটা একাডেমিক বক্তৃতার ব্যবস্থা রেখেছেন উদ্যোক্তারা। এটা আমার মোটেই ভালো লাগছে না যে একটা জ্ঞানগর্ভ বক্তৃতা দেব, কিন্তু আপনারা সবাই কবিতা লেখেন বা গদ্য লেখেন এবং এই লেখাটা তো এক ধরনের অন্যের সঙ্গে যোগাযোগ, অর্থাৎ আপনি যা বলতে চান সেটা একটু ভালো করে বলেন, ভালো করে বললে সাহিত্য হয়, নইলে আমরা রোজ যেরকম কথা বলি, তুমি কি চা খেয়েছো? না, আমি চা খাইনি, এবার খাবো, এই ধরনের কথাবার্তা তো সাহিত্য নয়। সাহিত্য সাধারণভাবে আমাদের জীবনে যেগুলো উন্নত, সুন্দর, গভীর ভাবনা, আমাদের চমৎকার আবেগের প্রকাশ, সেইটা হচ্ছে সাহিত্য, কবিতার মধ্যে বিশেষ করে। এমনি গল্প লিখব, উপন্যাস লিখব, তাতে মূলত ভেবে নিয়ে বা দেখে নিয়ে অন্যদের জীবনের কথা লিখব। অন্যদের জীবনের কথা গল্পে উপন্যাসে আমরা পড়তে চাই কেন? পড়তে চাই এই কারণে, যে দুটো কারণে, যে দেখি আমাদের জীবনের সঙ্গে ওদের জীবনের কতটা তফাৎ। লোকগুলো তো আমরা নই, গল্পে উপন্যাসের যে লোকগুলো, তারা অন্য বাড়ির, অন্য সমাজের, কখনো অন্য দেশের, তার ফলেই তফাৎ হয়ে যায়। হয়তো দরিদ্র জীবনের কথা কেউ লিখছে, হয়তো দূর গ্রামের জীবনের কথা কেউ লিখছে, হয়তো আইসল্যান্ডের, সেই দূর আইসল্যান্ডের মানুষদের কথা কেউ লিখছে, জাপানের কথা কেউ লিখছে। তখন আমাদের খুব কৌতূহল হয় যেন জানলা দিয়ে উঁকি দিয়ে বা ঘরের দরজার ফুটো দিয়ে উঁকি দিয়ে অন্যদের জীবন আমরা দেখছি। আচ্ছা ভাবছি, আচ্ছা ওদের সুখ দুঃখ কি আমাদেরই মতো?
আমাদের যাতে হাসি পায় ওদেরও কি তাতেই হাসি পায়? আমাদের যাতে কান্না পায় ওদেরও কি তাতেই কান্না পায়? এই আবার অন্যরকম কোথায়? পোশাকে অন্যরকম, ভাষায় অন্যরকম, খাবার দাবারে অন্যরকম, আচার ব্যবহারে অন্যরকম, উৎসব টুৎসবে অন্যরকম। এই অন্যরকম অথচ একরকম। সবাই মানুষ, সবাই মানুষ, সকলের গায়ের চামড়া যেমনই হোক, চামড়াটা একটু কাটলেই রক্ত বেরোবে, সেই রক্তটা একরকম, এবং দেখা যাবে সুখ দুঃখগুলো একরকম। কাজে আমরা গল্প উপন্যাস পড়ি, লিখি অন্যদের জীবনকে জানবার জন্যে, অন্যদের জীবনকে জানাবার জন্যে। কবিতার ব্যাপারটা একটু আলাদা। কবিতা এইভাবে যে সত্যি সত্যি দগদগে জীবন উঠে আসে তা সব সময় হয় না, কিন্তু আসতেও পারে, তাতে একটা বড় আবেগ তৈরি হয়। যেমন ধরুন, ভিখিরিদের নিয়ে গল্প লেখা হতেই পারে, আমাদের জীবনের থেকে তাদের জীবন আলাদা, ফলে এক একজন এক এক রকম করে লিখবেন। মানিক বন্দ্যোপাধ্যায় প্রাগৈতিহাসিক গল্পে একভাবে লিখবেন, আবার অন্য হয়তো অন্যরা হয়তো অন্যভাবে, প্রেমেন্দ্র মিত্র একভাবে লিখবেন। কিন্তু যখন নীরেন্দ্র